প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা স্বাগত জানাই মাঠপূর্ণ খেলা।
জানাই জেলা ফুটবলে আর জেলা ফুটবলে হাওড়া সুপার ডিভিশন লিগের আজ আজ কিন্তু লড়াই হবে টিকে থাকা। রেফারি সুমন চৌধুরী, দুই সহকারী রেফারি হলেন দেবেশ পোড়েল, সন্দীপন চৌধুরী, ফোর্থ অফিসিয়াল হলেন সুজিত সামন্ত।
Like some batter in your brain.
রেফারির সহযোগিতায় উভয় দল মাঠের ভিতরে প্রবেশ করছেন।
That's why I say, fake it till you make it A.
আমাদের ডান খেলোয়াড়রা এই খেলা শুরু হবে
And put them on display, on repeat. And even when you feel low, you can still go. Even when you feel slow.
শূন্য দুই দল খেলায় আসবে।
Go, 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 still go.
শেষ মুহূর্তে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন দুটি দল, কিন্তু সেমিফাইনাল খেলা রয়েছে। ইতিমধ্যেই চারটি দল সেমিফাইনাল খেলায় প্রবেশ করেছেন। প্রবেশ করেছেন দাসনগর যুব সংঘ, এভারগ্রিন, প্রবেশ করেছেন সালকিয়া এসি এবং ওম। আক্রমণে বক্সের কাছাকাছি মেরেছেন, দেখা যাক, ও অল্পের জন্য গোলমুখী আক্রমণ বিডিএফসি, হেড করে বল ক্লিয়ার করলেন, তবে ঠিকমতো হেডটি হলো না, তবে ফ্রিকিক হয়েছিল। ফ্রিকিক থেকে খেলা শুরু করবেন হাওড়া ফ্রেন্ড। আক্রমণে বিডিএফসি। দর্শকদের উদ্দেশ্যে আমরা জানি যে এইখানটাতেই আমাদের যান্ত্রিক গোলযোগ হয়, এরই ফাঁকে একটি গোল কিন্তু তুলে নিয়ে আসে। গোলটি আমরা দেখাতে পারলাম না, আমরা ভীষণভাবে দুঃখিত জেলা ফুটবলের পক্ষ থেকে। বিডিএফসি এটি গোল করে আগিয়ে যায়, আমরা ভীষণভাবে দুঃখিত জেলা ফুটবলের পক্ষ থেকে। প্রচণ্ড গরমের জন্য যান্ত্রিক গোলযোগ হয়, সেজন্যই আমরা গোলটি কভার করতে পারলাম না, আমরা দুঃখিত জেলা ফুটবলের পক্ষ থেকে। এই মুহূর্তে এই খেলার ফলাফল কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল বিডিএফসি। এবার কিন্তু পাল্টা আক্রমণে হাওড়া ফ্রেন্ড, তারা পেছিয়ে পড়েছে, তাদের তাগিদটা আর ফ্রেন্ডস গোল কি আসবে? হাওড়া ফ্রেন্ডস এখনও কিন্তু বক্সের কাছাকাছি ঘোরাফেরা করছে না। বলতে বলতে আক্রমণ হাওড়া ফ্রেন্ডসের, আবারও গোলমুখী আক্রমণ, গোল কি আসবে? মেরেছেন এবং গোল। আমরা স্লো মোশনে একবার দেখে নেবো রিপ্লেতে। খুব সুন্দর বাম দিক থেকে একটি মাইনাস হেড করে বলটি নামিয়ে দেয়, সেখান থেকে হাফ বলই অসাধারণ গোল করে গেলেন হাওড়া ফ্রেন্ডসের খেলোয়াড়। ফলে প্রথমার্ধের পূর্বেই কিন্তু তারা গোল পরিশোধ করলো হাওড়া ফ্রেন্ডস। এই মুহূর্তে খেলার ফলাফল এক এক। গোলের পর খেলা শুরু হলো, আবারও আক্রমণ হাওড়া ফ্রেন্ডসের। হাওড়া ফ্রেন্ডস কিন্তু মরিয়া হয়ে উঠেছেন। গোল পরিশোধের পর আবারও কি গোল করবেন না মেরেছিলেন, তবে প্রতিহত করলেন গোলকিপার। আবারও বল পেয়েছেন হাওড়া ফ্রেন্ডস, তবে এই মুহূর্তে কিছুটা এলোমেলো ফুট দল সেমিফাইনাল খেলার ছাড়পত্র করে নিয়েছেন।
আজ যে খেলাটি আপনারা দেখছেন, বলতে বলতে আক্রমণ, গোলমুখী আক্রমণ, গোল কি আসবে? বলতে বলতে গোল, দ্বিতীয় গোলের সন্ধান পেল। আমরা স্লো মোশনে একবার রিপ্লেতে দেখে নেব। হাওড়া ফ্রেন্ডসের খেলোয়াড় চলেছেন ধীরে ধীরে গোলমুখী, অসাধারণ একটি গোল করে কিন্তু আগিয়ে গেল এই মুহূর্তে হাওড়া ফ্রেন্ডস। খুব খুব সুন্দর গোলটি করলেন, ডিফেন্স থেকে গিয়ে ওভারলকে গিয়ে গোলটি তুলে নিয়ে আসে। ফলে এই গোলের সুবাদেই কিন্তু দ্বিতীয় গোলের সন্ধান পেয়ে গেল হাওড়া ফ্রেন্ডস। এই মুহূর্তে খেলার ফলাফল হাওড়া ফ্রেন্ডস দুই, বিডিএফসি এক। পেছিয়ে পড়ল এই মুহূর্তে বিডিএফসি। দেখা যাক উঠবে, জ্বলে উঠতে হবে বিডিএফসিকেও, কেননা তাদেরকেও সুপার ডিভিশনে থাকতে হলে। বলতে বলতে প্লান্টিক প্লান্টিকের নির্দেশ দিয়েছেন। আমরা স্লো মোশনে একবার দেখে নিই কীভাবে প্লান্টিকটি হয়। অবৈধভাবে বাধা দিলেন বক্সের ভিতরে, একদম মাটিতে লুটিয়ে পড়ে হাওড়া ফ্রেন্ডসের খেলোয়াড়। দেখা যাক এই প্লান্টিক থেকে তৃতীয় গোলের সন্ধান কি পাবে, সেটা কিন্তু অবশ্যই সময় বলে দেবে। দেখা যাক, প্লান্টিক মারার জন্য প্রস্তুত, আবারও সেই ডিফেন্ডারটি মেরেছেন, তবে ও প্রতিহত করলেন, অসাধারণ সেভ করলেন কিন্তু বিডিএফসির এই গোলকিপার। চলেছেন প্লান্টিং মারার জন্য। আমরা স্লো মোশনে একবার দেখে নিই। খুব সুন্দর ডান দিকে ঝাঁপিয়ে পড়লেও কিন্তু তার পাটি শেষমেশ বলে টাচ করে বলটি কিন্তু প্রতিহত বারবার বিডিএফসি তুলে নিয়ে আসছে। বলতে বলতে বিডিএফসি আক্রমণ মেরেছেন, অসাধারণ সেভ। আমরা স্লো মোশনে দেখে নেব ছোট্ট একটি আক্রমণ, আর সেই আক্রমণ থেকে খুব সুন্দর বলটি চাগিয়ে দিয়েছিল টোকা মেরে, তবে প্রস্তুত ছিলেন কিন্তু হাওড়া ফ্রেন্ডসের গোলকিপার। খুব সুন্দর কিন্তু গোলটি বাঁচিয়ে দিলেন হাওড়া ফ্রেন্ডসের গোলকিপার। দেখা যাক, কর্নার কর্নার থেকে খেলা শুরু করেছেন বিডিএফসি, আবারও বল ভাসিয়েছেন, আবারও মেরেছেন, তবে গোলকিপার আবারও সেভ করলেন। আমরা স্লো মোশনে আরও একবার দেখে নেব। গোলকিপার তার তার কিন্তু প্রশংসা করতেই হবে, কেননা দলের জন্য অসাধারণ একটি গোল সেভ করলেন, কেননা দ্বিতীয় গোলের সন্ধান প্রায় পেয়ে গিয়েছিল বিডিএফসি। আবারও আক্রমণ, বিডিএফ ফায়দা তুলতে পারে কি, সমতায় ফিরতে পারে কি বিডিএফসি? বলতে বলতে মেরেছেন, ও অসাধারণ সেভ, আবারও না, শেষমেশ গোল। আমরা স্লো মোশনে একবার দেখে নেব। খুব সুন্দর ফ্রিকিকটি মেরেছিলেন, সামনে ড্রপ খেয়ে যায়, আর সেই ড্রপ খেয়ে যাওয়ার পর গোলকিপার হাতে রাখতে পারেনি, হাত থেকে বল পড়ে যায়, বিডিএফসির খেলোয়াড় মারে, আবারও প্রতিহত করে, আবারও মারে, শেষমেশ কিন্তু গোল। অর্থাৎ এই গোলের সুবাদে সমতায় ফিরল। অর্থাৎ এই মুহূর্তে খেলা কিন্তু জমে উঠল।
মাকড়দা ইউনিয়ন ক্লাবের মাঠে দুই দুই, হাওড়া ফ্রেন্ডস দুই, বিডিএফসি দুই। দেখা যাক শেষমেশ খেলার ফলাফল। খেলা কিন্তু দুই দুই জমে উঠেছে আজকের লড়াই। বলতে বলতে আক্রমণ বিডিএফসি, গোল কি আসবে? মেরেছেন এবং গোল! তৃতীয় গোলের সন্ধান পেয়ে গেল। আমরা স্লো মোশনে আরও একবার দেখে নেব। খুব সুন্দর বলটি নিয়ে বক্সের ভেতরে ঢুকে পড়ে গোলকিপারের, একটুখানি চিপ করে চাগিয়ে দেয় গোলকিপার, কিন্তু কোনো ক্রমেই বাধা দিতে পারল না। শেষমেশ বল চলে যায় জালের মধ্যে। তৃতীয় গোলের সন্ধান পেয়ে গেল বিডিএফসি। বিডিএফসি এই গোলের সুবাদে খুশি। বিডিএফসির প্রশিক্ষক, রিজার্ভ বেঞ্চের খেলোয়াড়রাও তারা এই গোলে খুব খুশি, কেননা পেছিয়ে পড়া গোল পরিশোধ করে তারা জয়ের। এখান থেকে যে দল জয় পাবে তারা সুপার ডিভিশনে তারা থেকে যাবে। আর বলতে বলতে আজকের ম্যাচ রেফারি সুমন চৌধুরী বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন দ্বিতীয়ার্ধের খেলাও শেষ। ফলে এই খেলায় জয়লাভ করলো বিডিএফসি, অর্থাৎ সুপার ডিভিশনে টিকে থাকার লড়াইয়ে জয়লাভ করলো বিডিএফসি। বিডিএফসি সুপার ডিভিশনে তারা টিকে রইল, বিদায় নিল হাওড়া ফ্রেন্ডস। আমরা শেষ হয়ে গেল আজকের খেলা। বিডিএফসি তারা সুপার ডিভিশনে টিকে থাকলো, বিদায় নিল হাওড়া ফ্রেন্ডস। আগামী বছর হাওড়া ফ্রেন্ডসকে আমরা দেখব প্রথম ডিভিশনে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই দ্বিতীয়ার্ধের খেলা শেষ হয়ে গেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন জেলা ফুটবল। ধন্যবাদ।